নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 30শে জুলাই 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 30শে জুলাই 2024 আজকের এই দিনে মানসিক অবস্থা অনেক ভালো থাকবে আপনার, কারণ এই সময়ে আপনি নিজেকে সব ধরনের চাপ থেকে দূরে রাখতে সফল হবেন। আবহাওয়া পরিবর্তনের সময় আপনি ছোটোখাটো রোগে ভুগতে পারলেও এই সময়ে বড় কোনো রোগে আক্রান্ত হবে না। এই রাশির জাতক জাতিকাদের স্বভাব হলো আজকের জীবনযাপন। তবে আপনাকে শুধুমাত্র একটি দিন মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়ার অভ্যেস নিয়ন্ত্রণ করতে হবে, কারণ বৃহস্পতি আপনার দশম ঘরে বসে থাকবে। এমন পরিস্থিতিতে প্রয়োজনের চেয়ে বিনোদনে বেশি সময় এবং অর্থ ব্যয় করা এড়িয়ে চলাই আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় ভবিষ্যতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি প্রায়শই অন্যদের কাছে আপনার সামর্থ্যের চেয়ে বেশি প্রতিশ্রুতি দেন, যার কারণে আপনি না চাইলেও সমস্যায় পড়েন। তবে এই দিনে আপনাকে তা এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনি আপনার শংসাপত্র হারাতে পারেন। অতএব শুধুমাত্র সেই কাজের প্রতিশ্রুতি দিন যেটি সম্পূর্ণ করার ক্ষমতা আপনার আছে। এই রাশির জাতক জাতিকারা যারা সরকারি চাকরির সাথে যুক্ত, তারা পদোন্নতি বা বেতন বৃদ্ধির পাশাপাশি কাঙ্ক্ষিত স্থানান্তর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে নিজেকে অনুপ্রাণিত করুন। অনেক শিক্ষার্থী তাদের কর্মজীবন সম্পর্কে পরিবার এবং আত্মীয়দের কাছ থেকে অতিরিক্ত চাপের সম্মুখীন হবেন, যার কারণে তারা পড়ালেখায় মনোযোগ দিতে পারবে না। এমত অবস্থায় আপনাকে বুঝতে হবে যে আপনার ক্যারিয়ারের পছন্দটি যদি আপনি করতে চান, তবে আপনার কোনো ধরনের চাপে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অতএব সেটি নিজে বুঝুন এবং প্রয়োজনে আপনার পরিবারের সদস্যদের সাথে বসুন এবং তাদের সাথে এ বিষয়ে কথা বলুন। এছাড়াও এমন একটি দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনি কারোর সাথে পরামর্শ না করেই আজ আপনার অর্থ বিনিয়োগ করা উচিত নয়। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয়। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেম আসবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। খেলাধুলা অবশ্যই জীবনের একটি দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়, যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয়। আজ বিশ্রামের সময় স্বল্প, যেহেতু স্থগিত কাজগুলি আপনাকে ব্যস্ত করে রাখবে। যদি আপনি ভ্রমণরত হন তাহলে আপনার সব জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে। আজকের এই দিনে আপনার প্রবণ সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবেই মানসিক ক্ষমতার উন্নতি করবে। এই গতি আপনি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করে। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। বাচ্চারা কিছু শিহরণ জাগানো খবরও আনতে পারে। আজকেও আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে প্রেমের সব কিছু বিকল্প। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন।
আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে আজকের এই দিনে। এছাড়াও আজকের এই দিনে বিপদের সময় আপনি ধৈর্য হারাবেন না, কারণ জমি এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো হবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না আপনি। আপনি আজকে এই সত্য বুঝতে পারবেন। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। আপনি আপনার জীবনসঙ্গীর স্যাকরণের চেয়ে মিষ্টি বুঝতে পারবেন। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনবে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। দিনের শেষ ভাগে আর্থিক উন্নত হবে। পাশাপাশি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আপনার আজ তাদের সাথে কথা বলা দরকার। তবে আপনার সম্পর্ককে তারা আগে থেকেই কেমন অনুভূত হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। সন্তোষজনক ফলাফল পেতে সুন্দরভাবে সব কিছু পরিকল্পনা করুন। অফিসের সমস্যা দূর করার চেষ্টা করতে গেলে আপনার মনে উত্তেজনার মেঘ নিয়ে আসবে। এই রাশির ছাত্রছাত্রীদের আজ পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে। আজকে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্যে খারাপ করতে পারেন। আজ আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। আপনি আপনার জীবনের দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। একই স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে। কারোর জন্য আপনার পরিবারের নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। আপনার ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদি হয় এবং আপনি আজ এটার শ্রেষ্ঠত্ব অনুভব করবেন। এই রাশির শুভ রং হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে 2। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।